আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়েছে আমি সৈকত, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। আজকে আপনাদের দেখাবো কিছু ইউনিক বীজ যেগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম চিপ রেটে দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা যে কোনোভাবেই আপনারা নিতে পারবেন। একটা সিম দেখাইবো ফার্স্টেই, এটা হচ্ছে লাল সিম। লাল সিম সাধারণত বাংলাদেশে দেখা যায় না। এটার ফলন খুবই ভালো এবং সবুজ সিম থেকে অনেক বেশি ফলন এবং খেতেও অনেক সুস্বাদু। আর এর জার্মিনেশন রেট দেওয়া আছে আটানব্বই পার্সেন্ট, মানে একশোটা বীজের মধ্যে আপনার আটানব্বইটাই হচ্ছে যার অঙ্কুরোদ্গমন হবে। আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর মানে মূল্য আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমরা একদম চিপ রেটে আপনাদেরকে দিয়ে থাকি। আর এটা খেতেও অনেক সুস্বাদু এবং বাজারে প্রচুর পরিমাণে চাহিদা থাকে, আপনারা আমাদের কাছ থেকে এটা নিয়ে দেখতে পারেন। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন তারাও আমাদের কাছ থেকে এটা নিলেও আশা করা যায় অনেক লাভবান হবেন। এরপরে আছে একটা মরিচ। সাধারণত আমাদের বাংলাদেশি যে মরিচগুলো এগুলো ছোট হয়ে থাকে, অনেক বড়ই হয়ে থাকে, এমনি ওর তুলনায় অনেক বড়। আর এটার ফলনও খুব ভালো। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন অবশ্যই এটা লাভবান হবেন। দেখা যাচ্ছে এটা আপনার বড় হয়, আপনার পরিমাণে অনেক হবে, ঠিক আছে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরপরে আসি, অনেক প্রকারের বীজ আছে। স্কোয়াশ, হলুদ স্কোয়াশ। হলুদ স্কোয়াশটা সাধারণত দেখা যায় না আমাদের দেশে, আছে পাওয়া যায় হচ্ছে সবুজ স্কোয়াশ। সবুজ স্কোয়াশ গুলো আপনি সচরাচর সচরাচর পাবেন, কিন্তু এই হলুদ স্কোয়াশটা পাবেন না। এটা খেতেও অনেক সুস্বাদু এবং দেখতে অনেক ইউনিক, তাই আপনারা চাইলে এটা নিতে পারেন। বাজারেও এটার চাহিদা অনেক, প্রচুর পরিমাণে চাহিদা। এরপরে আছে আরেকটা বীজ, সেটা হচ্ছে সাদা করলা। করলা সাধারণত সবুজ হয়ে থাকে এবং তিতা হয়ে থাকে, কিন্তু এই সাদা করলাটা বলা হয় মিষ্টি করলাটা, মিষ্টি করলা, কিন্তু এটা মিষ্টি না, মিষ্টি না হলেও তিতা কম, খেতেও অনেক সুস্বাদু। তাই আপনারা এটা নিয়ে দেখতে পারেন। এটাও আপনার বাড়ির আঙিনায় বা ছাদে আপনারা চাষ করতে পারেন, এটারও ফলন অনেক ভালো। এরপরে আছে আরেকটা লাল ঢেঁড়স। সাধারণত বাংলাদেশে সবুজ ঢেঁড়স প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু লাল ঢেঁড়সটা ওইভাবে দেখা যায় না। লাল ঢেঁড়সটার খেতে ওইটার থেকে অনেক সুস্বাদু এবং মিষ্টি। আর এটার হচ্ছে মনে করেন ফলনটা হচ্ছে সবুজ ঢেঁড়স থেকে অনেক বেশি, অনেক বেশি। আপনারা চাইলে এটা নিতে পারেন এবং বাণিজ্যিক ভাবেও চাষ করতে পারেন, আপনার বাড়ির আঙিনায় চাষ করতে পারেন। আর এটার মনে করেন জার্মিনেশন রেট দেওয়া আছে নাইনটি এইট পার্সেন্ট, আপনার আটানব্বইটা বীজই হচ্ছে অঙ্কুরোদ্গমন হবে। আপনারা এটাও নিয়ে দেখতে পারেন। এরপরে আছে একটা বেগুন, সাদা বেগুন। সাদা বেগুন সাধারণত দেখা যায় না, দেখা যায় হচ্ছে সবুজ বেগুন, কালো বেগুন। এটা হচ্ছে সাদা বেগুন। এটার ফলন অনেক ভালো, মানে অনেক বেশি। চায়না থেকে ইম্পোর্ট করা, এটা হাইব্রিড একটা মানে জাত। আপনারা যদি চান এটা নিতে পারবেন। আমাদের বাংলা বাংলাদেশের ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা হচ্ছে এটা দিয়ে থাকি। আর এটারও ফলন অনেক ভালো। আর অনেক বীজ আছে, একশো প্লাস ভেরিয়েন্ট আছে। আপনারা যে কোনো বীজ আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর মূল্য একদম সীমিত রাখা হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।